চলতি মাসের শেষের দিকে বাংলাদেশ সফরে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনটি হলে নতুন মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে নরেন্দ্র মোদীর এটা হবে প্রথম কোনো দেশে দ্বিপক্ষীয় সফর। এর আগে প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার পনেরো দু হাজার একুশ সালে বাংলাদেশ সফরে গিয়েছিলেন তিনি। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য প্রতিরক্ষা সম্পর্ক গভীর করার লক্ষ্যে প্রধানমন্ত্রী মোদী জুন মাসের শেষের দিকে ঢাকা সফরে যেতে পারেন। ভারতের নতুন সরকার গঠনের পর জুনে প্রথম বিদেশি অতিথি হিসেবে ভারত সফরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার, কিন্তু পরিকল্পনার শেষ মুহূর্তে কিছু রদবদল আনা হয়েছে। বরং নরেন্দ্র মোদী জুনের শেষ দিকে বাংলাদেশে সফরে যেতে পারেন, এমনটাই বলা হচ্ছে। নরেন্দ্র মোদী যদি এ মাসেই বাংলাদেশে যান, তাহলে তা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীনে সফরের আগ মুহূর্তেই, যা কূটনৈতিক সম্পর্ককে বিশেষ বার্তা দেওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা। জুলাইয়ের প্রথম দিকে বেইজিং সফরে যেতে পারেন বাংলাদেশের সরকার প্রধান।